কুয়াকাটায় পর্যটন কর্মী ও ওয়াটার বাইক চালক মোহাম্মদ সায়েমের সহযোগিতায় রক্ষা পেলেন সাতজন জেলের জীবন। নিজের জীবন বাজি রেখে 10 কিলোমিটার সমুদ্র সৈকত থেকে একাই রক্ষা করলেন তাদের। পটুয়াখালীর কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগরে সাতজন মাঝি মাল্লা নিয়ে একটি ছোট মাছ ধরা ট্রলার ডুবির ঘটনা ঘটেছিল বুধবার। বুধবার 2 জুলাই সকাল 11টায় মাছ ধরার সময় হঠাৎ বড় ঢেউ আছড়ে পড়ে ট্রলারটির উপরে। সাথে সাথে ট্রলারটি ডুবে যায়। টানা 3 ঘন্টা জেলেরা গভীর সমুদ্রে ভাসতে থাকে। টুরিস্ট পুলিশ কুয়াকাটা জোন ডিউটির সময় জেলেদের হাত দেখতে পেয়ে ওয়াটার বাইক চালক মোহাম্মদ সায়েমের সহযোগিতায় 10 কিলোমিটার দূর থেকে এক এক করে সাতজন জেলেকে জীবিত উদ্ধার করে টুরিস্ট পুলিশ বক্সে আনা হয়। সায়েমের এমন সাহস দেখে তাকে পুরস্কার করার ঘোষণা দিয়েছে কুয়াকাটা টুরিস্ট পুলিশ জোন।
প্রায় আপনার ফার্স্ট টাইম ছিল বোটটা প্রায় 10 কিলোর মতো। আস্তে আস্তে কিনারে আইছে, তো ওই থেকে আমরা শুরু করছি, 10 কিলো থেকে শুরু করছি, দুজন দুজন করে উদ্ধার করতেছি। আরো অনেক লোকজন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছিল অনেক দূর দূরে, পট ফ্লুট বয়া নিয়ে, তো তাদেরকে ওইখান থেকে উদ্ধার করছি আমরা।
জানাচ্ছি যে তুমি আমাদের কথায় সাড়া দিয়ে তুমি তোমার জীবনের রিস্ক, মানে রিস্কের উপর ফেলে বলতে গেলে যে এই যে লোকগুলোকে উদ্ধার করেছো, তো আমরা এমনি সবাই দোয়া করি এবং পাশাপাশি তোমাকে ইনশাল্লাহ চেষ্টা করব পুরস্কৃত করার জন্য। এবং তুমি এবং সাথে হচ্ছে তোমার নাম কি? অলিউল্লাহ। এই দুইজনকে আজকে তোমাদের কারণে আমাদের এই লোকগুলো সুস্থ মতো তীরে আসতে সক্ষম হয়েছে।